আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর গণিতের 35 নম্বর পেজে আমরা রয়েছি, অনুশীলনী ১.৬। তো এখান থেকে আমরা শুরু করতেছি। তো এখানে শুরুতে দেখো আমাদের কিছু এমসিকিউ অর্থাৎ নৈর্ব্যক্তিক আকারের কিছু প্রশ্ন দেওয়া আছে। এক নাম্বারটা দেওয়া আছে 28 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 28 থেকে 40, তাই না? 28 থেকে 40, তার মানে হচ্ছে এখানে 12 এবং 29, 30। তো মৌলিক সংখ্যা আমরা জানি কোনগুলা, যে সংখ্যা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ জানা, ওটা হচ্ছে মৌলিক সংখ্যা, ঠিক আছে? তো এরকমভাবে হচ্ছে আমাদের বের করতে হবে। তো নিচের কোনটি পরস্পর সহমৌলিক? তো যাই হোক, আনসারগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এক নাম্বার আনসারটা কি হবে? তো এক নাম্বার আনসারটা হবে ক নাম্বারটা, তিনটা হবে, ঠিক আছে? 28 থেকে অর্থাৎ 40 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে তিনটি, ঠিক আছে? যেমন 29 হবে বা 31 হবে, ঠিক আছে? এরকমভাবে হচ্ছে তিনটি হবে মৌলিক সংখ্যা। আচ্ছা, তারপরে হচ্ছে নিচের কোনটি পরস্পর সহমৌলিক, ঠিক আছে? এটা হবে তোমাদের গ নাম্বারটা। গ নাম্বারটা কি যাচ্ছে? 2227, 22 27 আর কি, পরস্পর সহমৌলিক, ঠিক আছে? 22 এবং 27। তারপর হচ্ছে তিন নাম্বারটা 12, 18 ও 48-এর গসাগু কত? খ নাম্বারটা গসাগু তো তোমরা বের করতে পারো, ঠিক আছে? তো যে খ নাম্বারটা 6 হবে। আচ্ছা, এরপর দেখো এখানে দেওয়া আছে, মানে একটা গুণ আকারে দেওয়া আছে। তো গাণিতিক বাক্যে কোন সংখ্যা হবে? গ নাম্বারটা হবে। গ নাম্বার কি দেওয়া আছে? 0.0003। আচ্ছা, অঙ্ক পাতনে কয়টি অঙ্ক ব্যবহার অর্থাৎ করা হয় আর কি? তো এখানে হবে গ নাম্বার। গ নাম্বার কি দেওয়া আছে? 10টি। এক অঙ্কের স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা 4টি, যৌগিক সংখ্যা 4টি, বেজোড় সংখ্যা 5টি। উত্তরটা হবে গ নাম্বারটা, মানে তিনটাই হবে, এনেকার তিনটাই হবে। আচ্ছা, 7 নাম্বারটা দেখো, 6435 সংখ্যাটি বিভাজ্য কোন কোন সংখ্যা দ্বারা মানে ভাগ যায় আর কি, কোনটা বিভাজ্য? তিনটাই হবে, 3 দ্বারাও যাবে, 5 দ্বারাও, 9 দ্বারাও, তার মানে যে গ নাম্বারটা আনসারটা হবে। আচ্ছা, 8 9 এর উত্তর দিতে বলা হয়েছে 24 ও 32 দুইটি স্বাভাবিক সংখ্যা, তাই না? তাহলে বৃহত্তর সংখ্যাটি গুণিতক কোনটি? যে গ নাম্বার 32, ঠিক আছে, 32। আচ্ছা, সংখ্যা দুটির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত? গুণনীয়ক হবে তোমাদের এখানে ক নাম্বার 8 হবে, ঠিক আছে? আচ্ছা, মানে 8 দিয়ে দুটাকে যায়, ঠিক আছে? যেমন 8 দুগুণে 16, 4 8 32 হয়, আবার 3 8 24 হয়, দুটায় যায়, এটাই আর কি বলছে, 8 হবে। আচ্ছা, নিচে তথ্যের আলোকে 10 11 নং প্রশ্ন উত্তর দাও। বর্গাকার চিত্রের প্রতিটি আয়তকার ক্ষেত্র সমান, ঠিক আছে? তো বর্গাটা কয়, আচ্ছা বর্গটি কয়টি আয়তক্ষেত্রে বিভক্ত হয়েছে? এখানে হচ্ছে 24টি, 24টি, ঠিক আছে?
24টি। আচ্ছা, প্রত্যেক আয়তক্ষেত্রের বর্গটি কত অংশ? এখানে হবে তোমাদের গ নাম্বারটা। গ নাম্বারটা কি দেওয়া আছে? 1/24 অংশ আর কি। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের 12 নাম্বার। তো 12 নাম্বার আমাদেরকে দেওয়া আছে, 12 নাম্বার আমরা যদি দেখি, 12 নাম্বার দেওয়া আছে যোগ করো, ঠিক আছে। 12 নংয়ে আছে আমাদেরকে যোগফল নির্ণয় করো। এখানে দুইটা অঙ্ক দেওয়া আছে, দুইটা অঙ্ক আমরা দেখব। এটা দেখার আগে তোমাদের জন্য দারুণ একটা সুখবর, সেটি হচ্ছে যে ACS future স্কুলের পক্ষ থেকে all in one preparation book একদম সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। এটা তোমাকে সময় বাঁচাবে, পরীক্ষার প্রস্তুতি সহজ হবে, কনসেপ্ট হবে শক্তিশালী, অর্থাৎ খুঁজে খুঁজে পড়ার যে ঝামেলা সেটা কিন্তু থাকতেছে না, ঠিক আছে। অর্থাৎ একই সাথে প্রত্যেকটি অধ্যায়ভিত্তিকভাবে প্রশ্ন এবং সমাধান দেওয়া আছে ব্যাখ্যা সহ। তো এটা কীভাবে ডাউনলোড করবা অল ইন প্রিপারেশন বুক, সবাই দেখো ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওখানে প্রবেশ করার পর সরাসরি এই পেজে চলে আসবা। এখানে আসার পর যে শিক্ষার্থীর নাম, এখানে তোমার নামটা লিখবা। এরপরে হচ্ছে ষষ্ঠ শ্রেণী, এখানে ক্লিক করবা, এই যে এখানটায় ক্লিক করবা, এখানে নামটা লিখবা বাংলায়, ষষ্ঠ শ্রেণীতে ক্লিক করবা। এই যে শিক্ষার্থী বা অভিভাবকের ফোন নাম্বার এখানে লিখবা, অবশ্যই ফোন নাম্বারটা ইংলিশে দিবা, দেওয়ার পর সাবমিট করবা। দেন হচ্ছে তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে, তোমাকে গুগল ড্রাইভ একটি লিঙ্ক দিবে, ওটা প্রবেশ করে ষষ্ঠ শ্রেণী ক্লিক করে তোমার হচ্ছে সাবজেক্ট ভিত্তিকভাবে হচ্ছে সবগুলো ডাউনলোড করে নিতে পারবা, ঠিক আছে। আচ্ছা, যোগফল নির্ণয় করে দেখো, দশমিকের যোগফল দেওয়া আছে। আচ্ছা, 0.325 এবং যোগ হচ্ছে 2.368 যোগ 1.2 প্লাস হচ্ছে কি 0.29, তাই না? এখানে এগুলো হচ্ছে আমাদের যোগ করতে হবে। তো আমরা দেখি কিভাবে যোগ করা যায়। আচ্ছা, তাহলে প্রদত্ত দশমিক ভগ্নাংশের মধ্যে দশমিকের পর সর্বোচ্চ তিনটি অঙ্ক আছে, তাই না? এই যে দশমিকের পর যে তিনটা ঘর আছে, অতএব দশমিক ভগ্নাংশগুলোকে সমজাতীয় অর্থাৎ সংখ্যায় প্রকাশ করে নিচে নিচে সাজিয়ে যোগ করি। নিচে নিচে সাজিয়ে করতে পারো, এই যেরকমভাবে প্রথমে এইভাবে সাজালা, ঠিক আছে, এইভাবে সাজিয়ে নিলা। যেহেতু দশমিকের পরে দেখো এখানে 1.2 আছে, আরও দুইটা শূন্য কেন দিয়েছি? যাতে মিলে, ঠিক আছে। দশমিক আরও দুইটা শূন্য দিলে কোনো দাম নেই, একই কথা। তারপর দেখো এখানে আবার যে 0.29 আছে, আরেকটা শূন্য দিয়ে নিলাম, মানে সবগুলো তিন গড় বানালাম, ঠিক আছে। তো এখন যোগ করো, 8 5 কত 13, 13 3, ঠিক আছে, হাতে 1, 1 আর 9 10, 10 আর 6 16, 16 আর 2 18, 18 আর 8, হাতে আবার কত রয়েছে আমাদের 1, 1 আর 2 3, 3 আর 2 5, 5 আর 3 8, 8 আর 3 হচ্ছে 11, 11 আর 1, আবার হাতে 1 রয়েছে, আবার এই পাশে নিয়ে আসলাম, তাহলে 2 4, এই যে 4, ঠিক আছে, মিলছে। তো এটা হচ্ছে ওই যে স্বাভাবিক যোগ করার মতোই আর কি। তো জাস্ট হচ্ছে এই যে শূন্য বাড়তি দিয়েছি কিনা, দশমিকের পরে তুমি ডাবল অর্থাৎ শূন্য দিলে কোনো সমস্যা নেই, তিন গড়ে যে মিল করবা আর কি, যে তিন গড় মিল করবা, ঠিক আছে। যেহেতু এখানে 1.2 দেওয়া আছে, মানে এক গড় আছে, বাকি দুটা শূন্য দিয়ে বরট করে নিলাম আর কি। এখানে যেহেতু দুই গড় ছিল, এই যে দুই গড় ছিল, এখানে একটা শূন্য দিয়ে বরট করে নিলাম। স্বাভাবিকভাবে যোগ করবো আর কি, যোগ যারা পারো তার তো জানোই। তো এখানে ঠিক আগেরটার মতনই করো, যে আগেরটার মতনই বসাবা, ঠিক আছে। তো এখানে যোগ করে ফেলো যে 5 6, 6 নামালা, এবং তারপরে হচ্ছে আমাদের এই যে 1 নামালা, তারপরে যে 6 নামালা, ঠিক আছে। তারপরে এখানে আমাদের এই যে 6 নামাবে, 8 2 10 11, 11 নামাবে, শেষ। এটা একই কথা। তো আমাদের খ নম্বরে যোগ হয়ে গেল। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত। এরপর হচ্ছে আমরা বিয়োগ ফল নির্ণয় করে এখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।